বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শব্দ এসেছে আল ইলাহ শব্দ থেকে, যার অর্থ একমাত্র সর্বশক্তিমান সত্তা। আল্লাহর নিরানব্বই গুণবাচক নাম বাংলা অর্থসহ এই ভিডিওটির মাধ্যমে আমরা সবাই জানব এবং শিখব। আর রহমান অসীম দয়ালু, কল্যাণময়, করুণাময়। আর রহিম অতিশয় ক্ষমাশীল। আল মালিক সর্বকর্তৃত্বময়। আল কুদ্দুস অতি পবিত্র, নিষ্কলুষ, নিখুঁত। আসসালাম শান্তি দানকারী, নিরাপত্তা দানকারী। আল মুমিন জামিনদার, সত্য ঘোষণাকারী। আল মুহাইমিন অভিভাবক, প্রতিপালক। আল আজিজ সর্বশক্তিমান, সবচেয়ে সম্মানিত। আল জব্বার দুর্নিবার, মহিমান্বিত। আল মুক্কা মুতাকাব্বির সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত। আল খালিক সৃষ্টিকর্তা। আল বারি সঠিকভাবে সৃষ্টিকারী, পরিকল্পনাকারী। আল মুসইউর আকৃতি দানকারী। আল গফফার পরম ক্ষমাশীল। আল কাহার দমনকারী, কঠোর। আল ওয়াহাব স্থাপনকারী। আল রাজ্জাক রিজিক দাতা। আল ফাত্তাহ বিজয় দানকারী। আল আমিন সর্বজ্ঞ, সর্বজ্ঞানী। আল কাবিদ নিয়ন্ত্রণকারী, সরল পথ প্রদর্শনকারী। আল বাসিত প্রশস্তকারী। আল খফিদ অবিশ্বাসীদের অবনতকারী। আল রফি উন্নতকারী। আল মুইজ সম্মান প্রদানকারী। আল মুজিল্লু অবিশ্বাসীদের সম্মান হরণকারী। আসামি সর্বশ্রোতা। আল বাসির সর্বদ্রষ্টা। আল হাকাম বিচারপতি।
আল আদল নিখুঁত, আল লতিফ অমায়িক, আল খবির সম্যক অবগত, আল হালিম ধৈর্যবান প্রশ্রয়দাতা, আল আজিম সুমহান, আল গফুর মার্জনাকারী, আল শাকুর আশ-শাকুর সুবিবেচক, আল আলী মহিয়ান, আল কবির সুমহান, আল হাফিজ সংরক্ষণকারী, আল মুকিত লালন পালনকারী, আল হাসিব মীমাংসাকারী, আল জালিল গৌরবান্বিত, আল করিম উদার অকৃপণ, আল রকিব সদা জাগ্রত অতন্দ্র পর্যবেক্ষণকারী, আল মুজিব সাড়া প্রদানকারী উত্তরদাতা, আল ওয়াসি অসীম সর্বত্র বিরাজমান, আল হাকিম সুবিজ্ঞ সুদক্ষ, আল ওয়াদুদ স্নেহশীল, আল মাজিদ মহিমান্বিত, আল বাইস পুনরুত্থানকারী, আশ-শাহিদ সাক্ষ্যদানকারী, আল হক প্রকৃত সত্য, আল ওয়াকিল সহায়তা প্রদানকারী, আস্থাভাজন উকিল, আল কয়ি ক্ষমতাশালী, আল মতিন সুদৃঢ় সুস্থির, আল ওয়ালি বন্ধু সাহায্যকারী শুভাকাঙ্ক্ষী, আল হামিদ সকল প্রশংসার দাবিদার প্রশংসনীয়, আল মুহসি বর্ণনাকারী গণনাকারী, আল মুবদি অগ্রণী প্রথম প্রবর্তক সৃজনকর্তা, আল মুঈদ পুনঃপ্রতিষ্ঠাকারী পুনরুদ্ধারকারী, আল মুহিদ মুহি জীবনদানকারী, আল মুমিত ধ্বংসকারী মৃত্যু আনয়নকারী, আল হাই চিরঞ্জীব যার কোনো শেষ নাই, আল কাইয়ুম অভিভাবক জীবিকা নির্বাহ প্রদানকারী, আল ওয়াজিদ পর্যবেক্ষক চিরস্থায়ী, আল মাজিদ সুপ্রসিদ্ধ, আল ওয়াহিদ এক অনন্য অদ্বিতীয়, আস-সামাদ চিরন্তন অবিনশ্বর সুনিপুণ স্বয়ংসম্পূর্ণ, আল কাদির সর্বশক্তিমান, আল মুক্তাদির প্রভাবশালী সিদ্ধান্ত গ্রহণকারী, আল মুকদিম অগ্রগতিতে সহায়তা দানকারী, আল মুআখির, বিলম্বকারী। আল আউয়াল, সর্বপ্রথম, যার কোনো শুরু নাই। আল আখির, সর্বশেষ, যার কোনো শেষ নাই। আজ-জহির, সুস্পষ্ট, সুপ্রতীয়মান। আল বাতিন, লুকায়িত, অস্পষ্ট, অন্তরস্থ। আল ওয়ালি, সুরক্ষাকারী বন্ধু, অনুগ্রহকারী, বন্ধুত্বপূর্ণ প্রভু। আল মুতাআলি, সর্বোচ্চ, মহিমান্বিত, সুউচ্চ। আল বার্ব, কল্যাণকারী। আত্তাওয়াব, বিনম্র, সর্বদা আবর্তিতমান। আল মুন্তাকিম, প্রতিফল দানকারী। আল আফুহ, স্বাস্থ্য শাস্তি মওকুফকারী, গুনাহ ক্ষমাকারী। আর রউফ, সদয়, সমবেদনা প্রকাশকারী। মালিকুল মুলক, সার্বভৌম ক্ষমতার অধিকারী। জুল জালালি ওয়াল ইকরাম, মর্যাদা ও ঔদার্যের প্রভু। আল মুকসিত, ন্যায়পরায়ণ, প্রতিদানকারী। আল জামি, একত্র আনয়নকারী, ঐক্য সাধনকারী। আল গনি, ঐশ্বর্যবান, স্বতন্ত্র। আল মুগনি, সমৃদ্ধকারী, উদ্ধারকারী। আল মানি, প্রতিরোধকারী, রক্ষাকর্তা। আদ্দারু, যন্ত্রণাদানকারী, উৎপীড়নকারী। আন্নাফি, অনুগ্রাহক, হিতকারী। আন্নুর, আলোক। আল হাদি, পথ প্রদর্শক। আল বাদি, অতুলনীয়, অনিধগম্য। আল বাকি, অপরিবর্তনীয়, অনন্ত, অসীম। আল ওয়ারিস, সব কিছুর উত্তরাধিকারী। আর রশিদ, সঠিক পথের নির্দেশক। আস-সাবুর, ধৈর্যশীল। আল মুতাকাব্বির, সর্বশ্রেষ্ঠ, গৌরবান্বিত। ধন্যবাদ আমাকে এতক্ষণ সাথে থাকার জন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।